Hello everyone, writing task 1 specially time fixed গ্রাফের ক্ষেত্রে লিখতে অনেকের অসুবিধা হয়। যারা টাস্ক ওয়ানে 4, 4.5, 5, 5.5 স্কোর উঠতেছে না বা সমস্যা হচ্ছে, এই স্ট্রাকচারটা যদি আপনি ফলো করতে পারেন তাহলে দেখবেন আপনার মোটামুটি স্কোরটা অনেক বেড়ে যাবে। আমি এখানে অনেক স্ট্রাকচার একটু অর্গানাইজ করেছি এবং আমরা জানি আসলে গ্রাফ দুইটা ওয়েতে হয়, একটা হচ্ছে টাইম ফিক্সড আর হচ্ছে টাইম চেঞ্জিং। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে টাইম ফিক্সড। এখন টাইম ফিক্সড আসলে কি? টাইম ফিক্সড মানে হচ্ছে আপনার স্পেসিফিক একটা সাল থাকবে বা একটা ইয়ার থাকবে, আর টাইম চেঞ্জিং হচ্ছে একের অধিক যখন আপনার সাল থাকবে সেটা হবে আপনার টাইম চেঞ্জিং। যেমন এখানে আমি একটা স্ক্রিনে দেখাচ্ছি, ধরেন 2000 সাল, একটা সাল আছে, এটা হচ্ছে টাইম ফিক্সড। অ্যান্ড ধরেন 2021, তাহলে 2000 থেকে 2021 সাল, তাহলে হচ্ছে এখানে দুটা সাল আছে, এজন্য এটা হচ্ছে টাইম চেঞ্জিং। তাহলে আজকে আপনারা ক্লিয়ার হচ্ছেন টাইম ফিক্সড কি এবং টাইম চেঞ্জিং আসলে কি। অনেকের এই প্রবলেমটা হয় পার্সেন্টেজ এবং অ্যামাউন্ট, কোন জায়গায় অ্যামাউন্ট লিখতে হবে, কোন জায়গায় পার্সেন্টেজ লিখতে হবে। জাস্ট ভালো করে একটু ভিডিওটা আপনি দেখেন ভাই, আপনি অনেক সময় অনেক দিক দিয়ে আপনি খরচ করছেন, একটু সময় দেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আমি আহ্বান করছি। আমি একটা বাংলা সেন্টেন্স লিখেছি, জাপানি মানুষ তাদের ঘরের বাজেটের সবচেয়ে বেশি অংশ খাবারের খরচ করেছে, যা ছিল 30%। তো আমি এখানে ইংলিশে একটা ট্রান্সলেট আমি করেছি, Japanese people spend the largest percentage of their household budget on food, comma দিয়ে at 30%। এটা যা ছিল 30% মানে কি at 30%, এটার অর্থ হচ্ছে যা ছিল 30%। তাহলে এটা হচ্ছে আমরা করেছি পার্সেন্টেজ দিয়ে। আবার একই স্ট্রাকচার দিয়ে আপনি দেখেন Japanese people spend the amount, এখানে ছিল পার্সেন্টেজ আর এখানে হচ্ছে আসলে অ্যামাউন্ট। তাহলে আমরা শুধু পার্সেন্টেজ আমরা অ্যামাউন্টটা চেঞ্জ করেছি, of their household budget on food, সব ঠিক আছে, at 30 million yen. Yen আসলে কি, জাপানের তাদের যে মুদ্রা নাম হচ্ছে ইয়েন। তো 30 মিলিয়ন, এখানে দেখেন একটা জিনিস লক্ষ্য করে দেখেন, ছিল পার্সেন্টেজ আর এখানে ছিল অ্যামাউন্ট 30 মিলিয়ন। এসে বিশাল মানে একটা বিশাল একটা অ্যামাউন্ট এখানে। সো that means বাকি যা আছে সব ঠিক আছে, জাস্ট আমরা অ্যামাউন্টটা এবং মানে পার্সেন্টেজ আমরা এখানে অ্যামাউন্টটা দিয়েছি আর স্পেসিফিক আমরা ফিগারটা চেঞ্জ করেছি। বাকিগুলো আসলে দেখেন সেম কনজিউমার স্পেন্ডিং, এবং দেখেন একই স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা দেখেন আমরা বিভিন্ন ওয়েতে আমরা লিখেছি, একই স্ট্রাকচার আমরা ডিফারেন্ট ওয়েতে লিখেছি, বাট ইনফরমেশনটা সেম, ইনফরমেশনটা সেম।
Consumer spending on food stood at 30%, which was the highest percentage among all categories. তাহলে দেখেন আগে আমাদের যা ছিল মোটামুটি একই ওয়েতে আমরা স্ট্রাকচারটা চেঞ্জ করেছি। তাহলে তারা খরচ করছে 30%, যেটা এই মানে সব ক্যাটাগরিতে আসলে এটা হাইয়েস্ট ছিল। এখন হচ্ছে amount, consumer spending on food stood at 30 million, এখানে ইয়েন দিলে হয় না দিলেও প্রবলেম নেই, যেহেতু আমরা একবার ইউজ করেছি, which was the highest amount among all categories. তাহলে এখানে দেখেন আমরা শুধু 30 মিলিয়ন যেটা আছে এটা আমরা শুধু এখানে আমরা ইউজ করেছি। আপনি চাইলে এখানে এন দিতে পারেন, যেহেতু এটা এখানে মুদ্রার নাম। এরপর হচ্ছে নাম্বার 3 দেখেন, 30% of money was bought by Japanese people on food. এ হচ্ছে একটা স্ট্রাকচার, এটা আমরা পার্সেন্টেজ দিয়ে করেছি এবং এমন হচ্ছে 30 million yen was bought by Japanese people on food. সব ঠিক আছে, শুধু ফিগারটা এবং এখানে পার্সেন্টেজের মধ্যে আসলে একটু চেঞ্জিং আছে। এরপর হচ্ছে number 4, in Japan consumer spending was highest on food, মানে কনজিউমার তারা মানে খরচ করছে কোনটাতে বেশি, ফুডে, কমা দিয়ে at 30%। In Japan consumer spending was highest on food at 30 million yen. তাহলে দেখেন এখানে অ্যামাউন্টটা মানে আমরা অ্যামাউন্ট যেগুলো আছে এই জায়গাগুলোতে আসলে আমরা চেঞ্জ করেছি, কিন্তু স্ট্রাকচারগুলো দেখেন আলহামদুলিল্লাহ same. Number 5, the highest percentage of money was spent, এটা পাসিভ ভয়েসে করা হয়েছে, ওয়াজ স্পেন্ট অন ফুড কমা দিয়ে অ্যাট 30%। এখানে আসলে যে অ্যাট 30% আমরা দিতাম তাহলে পাংচুয়েশন এবং গ্রামাটিক্যাল আসলে এটা ভুল হতো। The highest amount of money was spend on food at, তাহলে 30%-এ দেখা হচ্ছে অ্যাট 30 মিলিয়ন ইয়েন। এখন অ্যাড আসলে কেন, অ্যাড হচ্ছে কোনো স্পেসিফিক যখন আপনার ফিগার থাকবে তখন কিন্তু এটা আসলে এখানে অ্যাড দিতে হয়। এখন আসেন অনেক আবার নাম্বারসের প্রবলেম হয়, নাম্বার ফর গ্রাফস, অনেক হচ্ছে নাম্বার লিখতে বা নাম্বারটা আসলে কোন জায়গায় লিখবেন, কিভাবে ইউজ করবেন, এই জায়গায় অনেক একটু অসুবিধা হয়। তাহলে আমি এখানে একটা সেন্টেন্স বাংলা লিখেছি, 1999 সালে শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীর সংখ্যা ছিল 30,000। মানে আমি একটা অনুমান করে কিন্তু আমি আসলে লিখছি, মানে এটা কিন্তু মানে এক্স্যাক্টলি এই ইনফরমেশন আসলে কিন্তু সেম না, বাট আমার অনুমান করে আমি আসলে এটা লিখেছি। এখানে আমরা প্রথমটা লিখেছি the number of students in education was 30,000 in 1999। আমি আবার বলছি, the number of students in education was 30,000 in 1999।
1900, তাহলে আমরা এখানে বাংলা আমরা লিখেছি উপরে, নিচে কিন্তু ইংলিশ এটা ট্রান্সলেট করা হয়েছে। আবার একই মানে স্ট্রাকচার, মানে that means একই ইনফরমেশন বা ডিফারেন্ট স্ট্রাকচার, সেম নাই, স্ট্রাকচার কিন্তু অনেক ভিন্ন। মানে আমরা ভেরিয়েশন আমরা নিয়ে এসেছি যাতে আপনাদের লিখতে সুবিধা হয়, একই স্ট্রাকচার দিতে মানে একই স্ট্রাকচার দিয়ে বারবার যাতে না লিখতে হয়, একটু ভেরিয়েশন নিয়ে আসা। There were 30,000 students who received education in Bangladesh. Bangladesh আমরা এখানে মানে দিয়েছি, এটা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমরা হয়তো ইনফরমেশন দিয়েছি, এখানে আপনার অনুমান করে আসলে এটা দেওয়া হয়েছে। Number 3, a total of 30,000 students received education, মানে 30,000 মানুষ আসলে মানে কি মানে মোট সংখ্যা 30,000 ছাত্রছাত্রী এডুকেশন তারা কি করছে, গ্রহণ করছে। নাম্বার 4, 30,000 অ্যাটেন্ডিস, আগে লিখছি আমরা কি স্টুডেন্টস, এরপর হচ্ছে অ্যাটেন্ডিস মানে স্টুডেন্টস এর শ্রেণী ওয়ার্ড হচ্ছে এটা। 30,000 attendees were involved in education, আমরা একটু মানে এখানে পাসিভ ভয়েসে করা হয়েছে। Number 5, the highest number of students completed their education, comma দিয়ে which represented 30,000, মানে হাইয়েস্ট নাম্বার ছিল আসলে এডুকেশনে, যেটা সংখ্যাটা হচ্ছে আপনার 30,000। Finally number 6, the number of students who engaged, এটা আমরা কমপ্লেক্স করেছি। The number of students who engaged, so who আসলে কি মানে স্টুডেন্টসকে বোঝানো হচ্ছে, engaged in education stood at 30,000। তাহলে দেখেন আমরা ছয়টা এখানে সেন্টেন্স দেওয়া আছে, ভিন্ন সেন্টেন্স অ্যান্ড আমরা ভেরিয়েশন এখানে আমরা করেছি। এরপর হচ্ছে বার, পাই অ্যান্ড টেবলের ক্ষেত্রে আমাদের কিন্তু অনেক সময় কম্প্যারিজন করতে হয়, মানে কম্পেয়ার করতে হয়। তো এই কম্প্যারিজনের ক্ষেত্রে আমরা চাইলে এই স্ট্রাকচারটা আমরা ইউজ করতে পারি। বাংলাদেশে 70% মানুষ ইন্টারনেট ব্যবহার করেছিল, কিন্তু নেপালে তা ছিল মাত্র 30%। এটা কিন্তু আসলে আমি আমার মতো করে ইনফরমেশনটা দিয়েছি। The percentage of people using the internet was higher in Bangladesh, এরপরে কমা দিয়ে at 70%, কমা দিয়ে দেন ইন নেপাল, যেহেতু এখানে ইন বাংলাদেশ আছে এজন্য নেপালের আগে আসলে এখানে প্রেপোজিশন লাগবে ইন, কমা দিয়ে at 30%। এটা আমরা ট্রান্সলেট করেছি। এটা চাইলে আপনি যে কাজটা করতে পারেন, এখানে আপনি একটু স্লাইড চেঞ্জ করতে পারেন, এখানে পিপল ইউজিং এর পরিবর্তে আপনি দিতে পারেন। তাহলে দেখেন the percentage of people who used the internet was higher in Bangladesh. তাহলে আমরা এই জায়গায় আমরা কমপ্লেক্স আমরা করেছি, আগে ছিল সিম্পল, এখন আমরা করেছি কমপ্লেক্স সেন্টেন্স। চাইলে আপনি এটাকে এভাবে চেঞ্জ করতে পারেন। Number 2, the percentage of people browsing, তাহলে ইন্টারনেটের আমরা যেটা আমরা ইউজ করেছি মানে ইউজিং এর পরিবর্তে আমরা ইউজ করছি browsing the internet was higher in Bangladesh. Percentage কিন্তু আসলে দুইভাবে দেওয়া যায়, একটা হচ্ছে যে অ্যাড দিয়ে দেওয়া যায়, আর একটা হচ্ছে ব্র্যাকেটের মাধ্যমে কিন্তু পার্সেন্টেজ আপনি দিতে পারবেন। তাহলে ব্র্যাকেট আমরা দিয়েছি 70% than in Nepal 30%। তাহলে আপনারা যদি ব্র্যাকেট বাদ দিয়ে দেন তাহলে এখানে কি দিতে হবে? এখানে কমা দিয়ে এট 30%, এখানে আবার কমা দিয়ে এট 70% দিতে হবে। That means আপনি চাইলে কমা ইউজ করে আপনি ইউজ করতে পারেন, আবার চাইলে ব্র্যাকেটের মাধ্যমে আপনি এটা ইউজ করতে পারেন। And number 3, Bangladesh had a higher proportion of smartphone users, 70% bracket compared to Nepal 30% in 2020। এটা আমি একটু এক্সট্রা ইনফরমেশন আমি দিয়েছি যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়, ভেরিয়েশন নিয়ে আনার চেষ্টা আমি করেছি। তাহলে Bangladesh had a higher proportion of smartphone users 70% compared to Nepal, bracket আমরা দিয়েছি 30% in 2020। তাহলে কেন আসলে কম্পেয়ার টু আমরা এখানে তুলনা করা হয়েছে যে বাংলাদেশে আসলে স্মার্টফোন ইউজার্স মানে 70% ছিল, তুলনামূলকভাবে আসলে কাদের থেকে বেশি, নেপাল থেকে বেশি, কত সালে? 2020 সালে। তাহলে এই যে আমরা একটা জিনিস ব্যাঙ্গিং আমরা বোঝানোর আমি চেষ্টা করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখন এই যে স্ট্রাকচারগুলো আমি দিয়েছি এগুলো আপনারা নোট করেন, নোট করে আপনারা বারগ্রাফ যে টাইম ফিক্সগুলো আছে এগুলো আপনারা আজকে থেকে প্র্যাকটিস স্টার্ট করেন। সবার প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি ভিডিও দেখে উপকৃত হলে ভিডিওটা আপনি শেয়ার করতে পারেন। ভালো কাজ নিজেও যেমন আপনি করেন, চাইলে আপনি এই জিনিসগুলো অন্যদের সাথে আপনি শেয়ার করতে পারেন।